আমরা ধারাবাহিকভাবে আপনাদের গ্রামীণ ব্যাংকের যে প্রবেশনারি অফিসার পদটা রয়েছে সেই পদের জন্য অঙ্কগুলো সলিউশন করে দিচ্ছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। তো একত্রিশ নম্বর পর্যন্ত আমি কয়েকটা লেকচারে আপনাদের অঙ্কগুলো করে দিয়েছিলাম। আজকে আমি বত্রিশ নম্বর থেকে অঙ্কগুলো করা শুরু করছি। তো বত্রিশ নম্বরে দেখেন কি বলা হচ্ছে, x plus y equal eight, x minus y equal to six হলে x square plus y square এর মান কত? তাহলে বলেন তো দেখি আমাদের কি দেওয়া আছে শুরুতে। আমাদের অঙ্কে দেওয়া আছে যে x plus y equal to eight এবং x minus y equal to six, এই দুটো দেওয়া আছে। বলেছে কি যে x square plus y square এর ভ্যালু কত হবে সেটা বের করো। তাহলে আমরা এমন সূত্র বা এমন অনুসিদ্ধান্ত প্রয়োগ করব যেন এই দুটো মান সেখানে হচ্ছে আমরা অ্যাপ্লাই করে দিতে পারি। তো আমরা বলেন তো দেখি এটাকে কোন আদলে দেখতে পাচ্ছি, a square plus b square এই আদলে, অর্থাৎ অনুসিদ্ধান্ত বা সূত্র যাই প্রয়োগ করি না কেন এটার কিন্তু কোনো সূত্র নেই। অনুসিদ্ধান্ত আছে এটার তিনটা, কি কি? একটা হচ্ছে এ প্লাস বি তার উপর whole square minus two a b, আর একটা অনুসিদ্ধান্ত হচ্ছে, আমি একটু ব্লার করে দিচ্ছি, আর একটা হচ্ছে a minus b whole square plus হচ্ছে টু এ বি, এবং আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে, আমি একটু নিচের নিচের এই অংশটা মুছে দিয়ে এখানে একটু দেখানোর চেষ্টা করছি, আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে টান দিলাম এ প্লাস বি তার উপর whole square plus a minus b তার উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে দুই। এই তিনটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। কার অনুসিদ্ধান্ত? এই এ মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। এখন বলেন তো দেখি এই তিনটা অনুসিদ্ধান্তর মধ্যে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা কোনটা এই অঙ্কটার জন্য সবচেয়ে বেশি সুইটেবল? নিঃসন্দেহে বুঝে ফেলেছেন এতক্ষণে যে তিন নাম্বারটা। এখন আমরা তাহলে তিন নাম্বার সূত্রটা প্রয়োগ করব, অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। তাহলে টান দিলাম, নিচে দিলাম টু, উপরে দিলাম এক্স প্লাস ওয়াই তারপর whole square plus x minus y তার উপর হোল স্কোয়ার। তাহলে বলেন দেখি এখন কি করা যাবে, নিচে দুই, উপরে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত আট, তাহলে আটের উপরে স্কোয়ার দিয়ে দিব, প্লাস এক্স মাইনাস ওয়াইয়ের ভ্যালু ছয়, তাহলে ছয়ের উপরে স্কোয়ার দিয়ে দিব। তাহলে কি দাঁড়াচ্ছে, আট আটে চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ, তাহলে চৌষট্টি প্লাস ছত্রিশ, তাহলে বলেন তো নিচে কত দুই, তাহলে ইকুয়াল চৌষট্টি আর ছত্রিশ কত হচ্ছে, চৌষট্টি আর ছত্রিশ হচ্ছে একশো, ছয় চারে দশের শূন্য, ছয় তিন নয় একে দশ, রাইট, নিচে দুই, কাটাকাটি করবো পঞ্চাশ দুগুণ একশো, তার মানে নিঃসন্দেহে এ নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো তেত্রিশ নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, এক দশমিক এক ছয় এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তাহলে এক দশমিক এক ছয় আমরা লিখলাম, লিখে সাধারণ ভগ্নাংশ চেয়েছে, তাহলে দশমিক তুলে দিয়ে নিচে একটা এক দিলাম আর দুই ঘরের জন্য দুইটা শূন্য দিলাম। এখন বলেন তো দেখি উপরেরটা হয়ে গেল একশো ষোলো আর নিচেরটা হয়ে গেল একশো। আমি যদি কাটাকাটি করি চার দ্বারা, তাহলে চার পঁচিশে একশো, ওই চার দ্বারা এটাকে ভাগ করবো, চার দুগুণ আট, নয় দশ এগারো থাকলো তিন, ছত্রিশ, চার নং ছত্রিশ।
তার মানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে হচ্ছে উনত্রিশ আর নিচে হচ্ছে পঁচিশ। এখন পঁচিশ দ্বারা যদি উনত্রিশকে আমরা ভাগ করি তাহলে কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো পঁচিশ একে পঁচিশ, থাকলো কত? চার। তাহলে আমরা করি কি, পঁচিশ আমরা নিচে দেই, মিশ্র ভগ্নাংশ আকারে এই চারকে আমরা উপরে দেই। দেখেন এইভাবেই কিন্তু আমাদের উত্তরটা রয়েছে এক সমস্ত পঁচিশের চার। তাহলে দেখেন এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এখানে একটু কম দেখা যাচ্ছে তাই আমি একটু হচ্ছে মুছে দিচ্ছি এই জায়গাটা, তাই ডি নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমরা অঙ্কগুলো সলিউশন করছি। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরেরটা একটু অন্যরকম অঙ্ক আমি দেখতে পাচ্ছি। বলা হচ্ছে square root minus eight into square root minus two. আসলে এর প্রকৃত নাম কিন্তু স্কোয়ার রুট, বাংলায় যেটাকে আমরা বর্গমূল বলি। বাংলায় তো আর শুধু মূল বলি না, তাই না? তাই ইংরেজিতে শুধু রুট না বলে আমাদের বলতে হবে স্কোয়ার রুট, কেননা স্কোয়ার মানে বর্গ আর রুট মানে মূল। তাহলে স্কোয়ার রুট মানে বর্গমূল, তাহলে এটা বর্গমূলের চিহ্ন। তাহলে square root four into square root minus two, মানে sorry square root minus eight into square root minus two, তাহলে কি হবে বলেন তো দেখি। এই অঙ্কটা কিন্তু সহকারী পরিচালক পদে এসেছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের, এবং অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন ছিল। এই ধাঁচের দু একটা অঙ্ক কিন্তু অনেক সময় চাকরির পরীক্ষায় চলে আসতে পারে। তাহলে আমরা অঙ্কটা প্রথমে তুলব, উপরে মাইনাস এইট ইন্টু মাইনাস হচ্ছে টু। তো এই অঙ্কটা করার জন্য দুইটা রুল সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। একটা হচ্ছে আই এর, আই মানে কিন্তু ইমেজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা, মনে রাখতে হবে I square equal minus one. এটা সবসময় মনে রাখতে হবে যে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান। তাহলে আই এর মান কি হবে বলেন তো? রুট ওভার মাইনাস ওয়ান, কারণ এই দিকে রুট স্কোয়ার ওই দিকে গেলে রুট হয়। তাহলে আমরা বলতে পারি আই মানে রুট মাইনাস ওয়ান আর I square মানে শুধু মাইনাস ওয়ান। আদতে আমরা যদি এটা দুই দিকে বর্গ করি তাহলে কিন্তু I square মানে মাইনাস ওয়ান পাওয়া যাবে স্কোয়ার রুট কাটা গিয়ে। তাহলে এই বিষয়টা খেয়াল রাখবেন একটু। তাহলে ইকুয়াল বলেন দেখি রুট ওভার মাইনাস এইট যদি হয় তাহলে কি হবে? আমরা বলতে পারি এইট ইন্টু মাইনাস ওয়ান, এইভাবে করে নিলাম ইন্টু, এটাকে আমরা করতে পারি টু ইন্টু মাইনাস ওয়ান। আমরা আসলে মাইনাস ওয়ানগুলোকে আলাদা করে ফেলবো। তাহলে আমরা বলতে পারি root eight into root minus one, আবার into root two a into root minus one, আমরা এভাবে লিখতে পারি। তাহলে কি হবে বলেন তো? উপরে রুট এইট ইন্টু I, মাঝখানে ইন্টু রুট টু ইন্টু এটা হচ্ছে আই। তাহলে I I R I গুণ করলে কত হবে আমরা সেটা বলতেই পারি। আচ্ছা বলেন তো রুট এইট আর রুট টু গুণ করলে কি হয়? এখানে আমরা বলতে পারি যে রুট ষোলো, তাহলে আট দুগুণ ষোলো, এই দুটো যেহেতু রুটের ভিতরে তাই এই দুটো আমরা গুণ করে দিতে পারি। রুট কত হচ্ছে? ষোলো হচ্ছে। তাহলে ইন্টু I R I গুণ করলে কত হয়? I square. তাহলে বলেন দেখি I square মানে কি? I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, ওকে। আর রুট ষোলো মানে কত? চার। তাহলে চার ইন্টু I square মানে যেহেতু মাইনাস ওয়ান, তার মানে অ্যান্সারটা এবার স্বাভাবিকভাবেই হচ্ছে চার একে চার, তার মানে মাইনাস চার। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঠিক উত্তর কিন্তু এখানে, খেয়াল করে দেখেন আমি একটু মুছে দিই, অপশনগুলো দেখা যাচ্ছে না। তাহলে কোথায় রয়েছে অপশনটা? মাইনাস চার কিন্তু সি নাম্বার অপশনে রয়েছে। এই যে দেখেন সি নাম্বার অপশনটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তাহলে নিঃসন্দেহে বুঝে গিয়েছেন যে এই অঙ্কগুলো কিভাবে সলিউশন করতে হবে।
এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। পরের অঙ্কটাতে বলা হচ্ছে এক থেকে কত পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় কত। আমাদের বিজোড় সংখ্যার গড় বের করতে বলেছে। তার মানে বলেন তো সংখ্যাগুলো কি হবে, একটা এক, একটা তিন, প্রথমটা এক, তারপরে একটা কত, তারপরে একটা তিন, তারপরে একটা পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, এভাবে চলতে থাকবে নিরানব্বই পর্যন্ত যাবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এক থেকে শুরু নিরানব্বই পর্যন্ত এই টোটাল যে সংখ্যাগুলো আছে সেটার গড়। গড় মানে কি? গড় মানে হচ্ছে এই যতগুলো সংখ্যা আছে সবগুলো যোগ করে যতটা সংখ্যা সেটা দিয়ে ভাগ। তাহলে গড় মানে আমরা বুঝি এরকম যে উপরে হচ্ছে রাশির সমষ্টি আর নিচে হচ্ছে রাশির সংখ্যা। তাহলে রাশির সমষ্টিকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে গড় পাওয়া যায়। তো গড়ের ইংরেজি হচ্ছে অ্যাভারেজ, যেটাকে আমরা এভিজি বা এক্স বার এইভাবেও প্রকাশ করে থাকি। তাহলে আসেন এই অঙ্কটা আমরা শর্টকাট মেথডের সাহায্যে করব। তো এই অঙ্কটা করার জন্য যে শর্টকাট মেথডটা রয়েছে সেটা হচ্ছে যে যেহেতু বিজোড় সংখ্যার গড় এবং সংখ্যাগুলো ধারাবাহিক, তাই বিজোড় সংখ্যার গড় আমরা মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারি। প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আমাদের গড় বের হয়ে যাবে। আচ্ছা বলেন তো এক আর নিরানব্বই যোগ করলে কত হয়? একশো। একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পঞ্চাশ। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের গড় হচ্ছে পঞ্চাশ, বা ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। আপনি চাইলে কিন্তু অঙ্কটা করে মিলাতে পারেন যে দেখেন শর্টকাট মেথডটা সব ক্ষেত্রে প্রযোজ্য কিনা। তো আমি একটু ছোট সংখ্যা দিয়ে আপনাদের এক্সাম্পল দিয়ে দিতে চাই যেন আপনারা বুঝতে পারেন। আচ্ছা আমি এক থেকে একশো না দিয়ে আমি বললাম এক থেকে দশ পর্যন্ত, ওকে। তো আমি এই শেষের শূন্যটা মুছে দিচ্ছি, ওকে, সাদা কালার দিয়ে আমি মুছে দিচ্ছি যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা, বিজোড় সংখ্যাগুলোর গড় কত। এবার আপনি বুঝতে পারবেন কিন্তু। তাহলে অপশনগুলোও থাকবে না আর, কেননা যেহেতু আমি একশোর জায়গায় দশ দিয়েছি। তাহলে বলেন তো দেখি একটা সংখ্যা এক, একটা সংখ্যা তিন, একটা সংখ্যা পাঁচ, একটা সাত আর একটা নয়। তাহলে এই সংখ্যাগুলো কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচটা। এই পাঁচটা সংখ্যার গড় বের করব, তাহলে আমরা যোগ করব। তাহলে গড় মানে কি? আমি উপরে বলেছি রাশির সমষ্টি। তাহলে নয় সাত ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তাহলে রাশির সমষ্টি পঁচিশ, আর সংখ্যা এক দুই তিন চার পাঁচটা সংখ্যা, তাহলে পাঁচ। তাহলে পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে গড় পেলাম কত? ফাইভ। এইবার আমাদের শর্টকাট রুলটা প্রয়োগ করার পালা। তাহলে যেহেতু সংখ্যাগুলো ধারাবাহিক বা কনজিকিউটিভ এবং একটার পর একটা বেজোড়, তাহলে সেক্ষেত্রে শেষেরটা প্রথমটা যোগ করে দুই দিয়ে ভাগ করব। তাহলে নয় যোগ এক ভাগ দুই, দেখেন মুহূর্তের মধ্যেই গড় বের হয়ে গেল পাঁচ। নয় একে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন শর্টকাট মেথডটাও অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। এবারে আমরা পরের অঙ্কটা দেখব। তো পরেরটাতে কি বলা হচ্ছে, দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে এবং বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে এক্স ওয়াই এর মান কত। আসলে এই অঙ্কটা, এটা মাঝখানে একটা প্লাস চিহ্ন ছিল, আমি দিতে ভুলে গিয়েছি। তো X plus Y equal to sorry X minus Y equal to, এখানে কিন্তু প্লাস না থেকে কি হবে, মাইনাস হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হবে টু, হলে এক্স ওয়াই এর মান কত। অর্থাৎ দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে। তাহলে যোগফল বলা হচ্ছে কত, বারো, আর বিয়োগফল বলা হচ্ছে কত? বিয়োগফল হচ্ছে দুই। মান বের করতে বলেছে X into Y equal to what. তাহলে আমরা এর আগে একটা রুল আপনাদের দিয়েছি, সেটা হচ্ছে যোগফল আর বিয়োগফল যদি দেওয়া থাকে সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে এক্স এর মান পাবেন, আর সংখ্যা দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাবেন। হুবহু আগেরটার মতোই, জাস্ট সংখ্যা চেঞ্জ। তাহলে এই দুটো যোগ করে হয় চোদ্দ, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে সাত, এক্স এর মান সাত, আর এই দুটো বিয়োগ করলে বারো থেকে দুই গেলে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে ওয়াই এর মান পাঁচ, তাহলে সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। আমাদের সঠিক উত্তর এই যে দেখেন এ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। তবে আপনি চাইলে এক্স ওয়াই এর যে অনুসিদ্ধান্ত আছে এক্স প্লাস ওয়াই ভাগ টু ব্র্যাকেট দিয়ে whole square minus X minus Y ভাগ টু ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, আপনি এই রুলটা কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারেন আপনি চাইলে, সেক্ষেত্রেও কিন্তু অঙ্কটা স্মুথলি হয়ে যাবে। এবার আসেন আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে একটি রাস্তার পাশে এক সারিতে পনেরোটি গাছ লাগানো আছে। তো ধরলাম একটা সারি, এটা একটা সারি, কয়টা গাছ লাগানো আছে? পনেরোটা গাছ। তাহলে আমরা ধরলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আর একটু বাড়াই দিন পনেরো করে দিলাম, তাহলে পনেরোটা গাছ লাগানো আছে এইভাবে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার, তার মানে একটা থেকে আরেকটা দূরত্ব দশ, আমি ধরে নিলাম প্রত্যেকটাই দশ। তাহলে আমি আনুমানিকভাবে লিখছি প্রত্যেকটাই কত? দশ, মনে রাখতে হবে, হ্যাঁ, প্রত্যেকটা দূরত্ব একটা থেকে আরেকটা দশ মিটার, তাহলে আমি লিখে দিলাম দশ। হচ্ছে বলা হচ্ছে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? তাহলে আমরা আমাদের মনে হতে পারে যে প্রথমটা দশ আর সবার শেষেরটা তাহলে পনেরোটা গাছ যেহেতু একশো পঞ্চাশ, তাহলে মাঝখানের দূরত্ব আসলে এরকমই হবে, হয়তো একশো পঞ্চাশই হবে, কিন্তু না, আমরা ভুল ভাবছি, উত্তর হবে একশো চল্লিশ। কারণ কি? কারণ হচ্ছে খেয়াল করে দেখেন, প্রথম গাছটা লাগানোর পূর্বে তো আমি গ্যাপ দিইনি, তাই না? তার মানে প্রথম গাছটা আমি লাগিয়েছি শুরুতেই, তারপরে তো গ্যাপ দিয়েছি, এই জন্য একটা গ্যাপ আমাদের হিসাব করা যাবে না। তার মানে এখানে গ্যাপ হবে মোট চোদ্দোটা। খেয়াল করে দেখেন চোদ্দো দশ একশো চল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে মোট গ্যাপ হবে প্রথম থেকে শেষ গাছের দূরত্ব হবে একশো চল্লিশ মিটার। যেহেতু প্রত্যেকটাই আমাদের মিটারে দেওয়া আছে এই জন্য বিষয়টা এরকম। তবে এটা যেহেতু ছোট তাই আমি দাগ দিয়ে বোঝালাম, কিন্তু যদি বলতো যে গাছ লাগিয়েছে তিন হাজার পঁচাত্তরটা, আমি যদি বলতাম তিন হাজার পঁচাত্তরটা গাছ লাগিয়েছে, একটা থেকে আরেকটা দূরত্ব পনেরো মিটার, আচ্ছা বলেন তো দেখি সেক্ষেত্রে বিষয়টা কেমন হতো? সেক্ষেত্রে কিন্তু এভাবে দাগ টেনে আপনি বুঝতে পারতেন না। সেই জন্য আপনাকে করতে হতো কি, যে যেহেতু এতটা গাছ তাহলে এটা দিয়ে পনেরোকে গুণ করে যেটা হবে সেখান থেকে পনেরো মিটার মাইনাস করে দিলে যেটা হবে সেটাই উত্তর। নিশ্চয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা যেভাবে করেছেন ওটাও ঠিক একইভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তবে এত বড় সংখ্যা দিয়ে সাধারণত এই ধরনের প্রশ্ন আসে না, এটা কিছুটা আইকিউ টাইপের প্রশ্ন, এটা কিন্তু ম্যাথমেটিক্সের সাথে সরাসরি সম্পৃক্ত নয়, তবে এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। দেখেন এটা দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদে তিরিশ এগারো দুই হাজার চব্বিশে এসেছিল। এটা মুছে দিয়ে এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
আটত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পঞ্চাশ টাকায় ছয়টি দরে আপেল ক্রয় করে পঞ্চাশ টাকায় পাঁচটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। অঙ্ক পড়ার সাথে সাথে আমি বুঝতে পারছি যে আমাদের লাভ হবে। কেন লাভ হবে বলেন তো দেখি? কেননা আমি পঞ্চাশ টাকায় কিনেছি আর পঞ্চাশ টাকায় বিক্রিও করেছি, তবে ক্রয় করার সময় ছয়টা কিনছি আর বিক্রি করার সময় পাঁচটা বিক্রি করছি, তার মানে একটা অলরেডি আমার কাছে মানে মানে স্টকে বা মজুদে আছে। ওকে, কিন্তু আমরা অলরেডি আমার টাকাটা তুলে ফেলেছি। তো পাঁচটা কিনেছে, মানে পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা দুটো সেম, তাহলে টাকার ফিগার যদি সেম থাকে আমরা একটা শর্টকাট সূত্র প্রয়োগ করতে বলেছি আপনাদের, সেটা হচ্ছে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে হান্ড্রেড। তাহলে এই রুল অ্যাপ্লাই করে দিলেই হয়ে যাবে। ক্রয় কত ছয়টা, বিক্রয় কত পাঁচটা, তাহলে সিক্স মাইনাস ফাইভ ভাগ ফাইভ ইন্টু হান্ড্রেড। তাহলে আমরা এটা যদি বিয়োগ করি ছয় থেকে পাঁচ গেলে এক, তাহলে পাঁচ বিশে একশো বিশ, বিশ দ্বারা এককে গুণ করলে বিশ একে বিশ, তাহলে বিশ পার্সেন্ট লাভ হয়েছে। দেখেন আমাদের কিন্তু বিশ পার্সেন্ট ক্ষতিও আছে, বিশ পার্সেন্ট লাভও আছে। তার মানে আমাদের কিন্তু বুঝে নিতে হবে অঙ্কটা পড়ে যে আমাদের লাভ হয়েছে নাকি লস হয়েছে। তার মানে বিশ পার্সেন্ট লাভ হচ্ছে সঠিক উত্তর। তো আজকে আলোচনাটা না বাড়াই, আমি ধীরে ধীরে আলোচনাগুলো করছি যেন আপনাদের বোরিং না লাগে এবং একই দিনে যেন আপনারা কয়েকটা করে লেকচার ভিডিও দেখতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে একটা একটা করে দেখে আপনার অঙ্কগুলো খাতায় তুলে রাখবেন, যাতে করে পরীক্ষার সময় আপনারা সুন্দরভাবে অঙ্কগুলো রিভিশন দিয়ে যেতে পারেন পরীক্ষার হলে। আর শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের জন্যই এই অঙ্কগুলো যে আমি করে দিচ্ছি এমনটা না, আপনারা অন্য যে কোনো চাকরির পরীক্ষাতেও কিন্তু এই অঙ্কগুলো কমন পাবেন। bcs প্রিলি বলেন, primary বলেন, nibondhon বলেন, কিংবা অন্যান্য মন্ত্রণালয় বা অধিদপ্তরের বিভিন্ন গ্রেডের পরীক্ষা বলেন, সেগুলোতেও কিন্তু আপনারা এই ধরনের অঙ্কগুলো পেয়ে যাবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত রাখছি। আমার কাছে অনলাইনে পড়তে চাইলে, একেবারে শূন্য থেকে শিখতে চাইলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি অফার প্রাইজে, মানে অল্প কিছুদিনের জন্য আমি অফার দিয়েছি, অফার প্রাইজে আমি আপনাদেরকে ভর্তি করাচ্ছি যেন তিন চার মাস মেয়াদি একটা গণিতের লাইভ কোর্স আপনারা পূর্ণাঙ্গভাবে করতে পারেন। প্রত্যেকটা ভিডিও রেকর্ডেড অবস্থায় থাকবে, সেগুলো আপনি ডাউনলোড করতে পারবেন, মানে আজীবন আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। পাশাপাশি এক হাজারটা অঙ্ক সম্বলিত চ্যাপ্টার ওয়াইজ অঙ্কের শিট আপনি পাবেন। আসলে বাজারের প্রচলিত যে বইগুলো রয়েছে সেগুলোতে পাঁচ ছয় সাত আট হাজার পর্যন্ত অঙ্ক রয়েছে। এত অঙ্ক করে কিন্তু আপনি কুলাতে পারবেন না। স্বল্প সময়ে পারফেক্ট বা ইফেক্টিভ একটা প্রিপারেশন যদি নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মনে রাখবেন অফার অল্প কয়েকদিন কয়েকদিনের জন্যই থাকবে। আপনি যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই এই নম্বরে টেক্সট করবেন হোয়াটসঅ্যাপে, মানে টেক্সট করে বলবেন যে আমি বেসিক math কোর্সটা করতে চাই এবং অফার প্রাইজে ভর্তি হতে চাই। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।